এই ভোলা মাছের পাতুরিটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। অনেক দিন পর তোমাদের সাথে রান্না শেয়ার করতে এসেছি। এখন একটু হাতে ব্যথাটা একটু কম আছে, ওই কারণে আমি আজকে আর ডাক্তারখানায় যাওয়ার নেই বলে তাহলে চলো আমি আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করি তোমাদের সাথে। তাহলে এখানে দেখো বন্ধুরা, আমি এই ভোলা মাছ নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি, কেটে নিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এইরকম যে ভোলা মাছগুলো হয়, অনেকে তোমরা ঝাল খেয়ে থাকো বা অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকো। আজকে এই ভোলা মাছের পাতুরি বানিয়ে তোমাদের দেখাবো। তাহলে দেখতে থাকো, এই ভোলা মাছগুলো সাইড করে দিই। এই দেখতে পাচ্ছ এইরকম ভোলা মাছে কিন্তু পাতুরি খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা একবার হলে এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর আমি তাহলে চলো কিভাবে বানাই তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখানে এই ভোলা মাছগুলো একটা সাইড করে দিচ্ছি। তোমরা কিন্তু ভোলা মাছগুলো যখন কাটবে এই সাইডগুলো একটু করে কেটে নেবে, নিলে কিন্তু মানে মশলাটা ঢুকতে সুবিধা হয়। দেখো এই সাইডগুলো একটু একটু করে কাট লাগিয়ে নেবে। আমি একটু পরে এইগুলোকে একটু করে ছুরি দিয়ে কাট লাগিয়ে নেব, ওইটা আর দেখাচ্ছি না, কাটতে তো সবাই পারো। আমি ওই একটু করে কেটে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। তাহলে দেখতে পেলে আমি ভোলা মাছের পাতুরির জন্যে তাহলে কি কি নিয়ে নিচ্ছি। দেখো এখানে সাদা সর্ষে আছে, কালো সর্ষে, এখানে আদা কুচি, মানে আদা আমি গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে কুচিও এর সাথে দিতে পারো। আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এইরকম চারটে পোস্তর প্যাকেট আমি কেটে মিক্সির জারে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো এইটা কিন্তু যে ডাবওয়ালা শাঁস হয়, এই ডাব যে শাঁস, দোমালা শাঁস হয়, সেই শাঁসের এটাও নিয়ে নিয়েছি। এটা দিলে কিন্তু আরও খেতে সুস্বাদু বেড়ে যাবে। তাহলে আমি এইটাও এরকম দিয়ে দিচ্ছি, দুটো মানে একটা মালা, মানে যতটা হয় একটা ডাবের মধ্যে যা থাকে সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রকম দেখো আমি চারটে প্যাকেট দেবো, পোস্তটা দিলে কিন্তু খেতে ভালো হয়। আমি এরম চারটে প্যাকেট দিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখো সব উপকরণগুলো দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে তারপর তোমাদের দেখাবো। এখানে দেখো আমি মাছটাকে এরমভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ দেখো এরমভাবে কেটে নিয়েছি। এরকমভাবে কেটে নিয়ে এইবার এর সাথে আমি মশলাগুলো মিশিয়ে দেব। প্রথমেই দিয়ে দেবো নুনটা। এখানে কিন্তু পরিমাণ মতো নুনটা দিতে হবে, যেহেতু আমি নুন আগে সর্ষে বাটার মধ্যে দিয়েছি ওই কারণে।
এখানে দেখো হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখো আমি যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর ডাবের যে শাঁসটা ছিল সেটাও বেটে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলাম। এর গায়ে কিন্তু আছে, আমি অল্প পরে এর মধ্যে দিয়ে দেব। এখানে দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এইটা দিয়ে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেব। এগুলো কিন্তু এরকম করে করে ভালো করে মাখিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছ। এরকম করে মাখিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট আমি রেখে দেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি একটা কলা পাতা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই ভোলা মাছের পাতুরিটা কিন্তু বানাবার জন্যে আমি এরম পাতা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু টিফিন কারিতেও করতে পারো। তা যাই হোক, আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আমি এটা কিন্তু 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। এইবার এইটা কিরকমভাবে তুলে আমি কিন্তু এরমভাবে দিয়ে নেব। আর এখানে দেখো একটু করে এরকম গায়ে একটু করে কাই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটু তেল দিয়ে দেবো, তোমরা চাইলে কাঁচা লঙ্কাটাও দিতে পারো, আমি আর এখানে কাঁচা লঙ্কাটা দিচ্ছি। এখানে দেখো অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছ। এইবারে এইটাকে তোমরা কিন্তু আড়েও দিতে পারো, আমি লম্বাতে দিয়েছি, দেখতে পাচ্ছ। এরকম করে মুড়ে নেব, এইরকমভাবে মুড়ে নিচ্ছি। তোমরা চাইলে বাঁধতেও পারো, আবার নাও পারো। এই দেখো এরকমভাবে মুড়ে নিলেও হবে। মুড়ে নিয়ে এই দিকটা পাশ পায়ে ফিরিয়ে প্রথমে এরকম করে আমি দেখো এই থালায় এরমভাবেই রেখে দেবো। এই রকমভাবে ভাপিয়ে নিলেও হবে, না যদি বাঁধতে চাও। আর যদি বাঁধতে চাও বাঁধতে পারো। এক একজন আছে বাঁধলে খেতে অসুবিধা হয়, তার কারণে আমি এরমভাবে দেখালাম। তাহলে চলো এরমভাবেই করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি দুই একটা আলাদা আলাদা করে নিয়েছি, আর বেশিরভাগই একসাথে দিয়ে করে নিয়েছি। একসাথে দিয়ে করে নিলে কি হয়, সুবিধা হয়। তাই জন্য আমি এখানে দেখো একটা পাত্রে জল গরম করিয়ে নিয়েছি, নিয়ে একটা ঝাঁঝরি থালা দিয়ে দিয়েছি। এবার এই ঝাঁঝরি থালার মধ্যে কিন্তু আমি দেখো এই রকম যে মোড়াটা আছে, এই যে মোড়া দেখতে পাচ্ছ, আমি কিন্তু দড়ি দিয়ে বাঁধিনি, এই মোড়াটা এরকমভাবে দিয়ে দেব।
এখানে দেখো আর একটাও আছে, আমি দিয়ে দিচ্ছি এরকমভাবেই হয়ে যাবে, এই ভাপেই হয়ে যাবে। আর এরমভাবে আমি চাপা দিয়ে নিচ্ছি, দেখতে পেলে। এরম চাপা দিয়ে 15 মিনিট আমি ওই সাইডটা হবে, তারপর আর 15 মিনিট ওই দিকটা ঘুরিয়ে দেব। আর এখানে দেখো আমি আর একবারও করে নিয়েছি তোমাদের ভালোর জন্যে, দেখাবার জন্যে। এখানে দেখো আমি আর একবার করে নিয়েছি, এগুলো কিন্তু একটা করে মাছ দেওয়া আছে। আমি এইটা দেখো ওখানে ওরম ভাপিয়ে নিয়ে এখানে চাটু বসিয়ে নিয়েছি, আর গ্যাসটা একদম লো মিডিয়ামে রেখে চাটুতের ওপরে দিয়ে দিয়েছি। মানে এই সাইডটা হয়ে গেলে আবার অপর সাইডটা আমি উল্টিয়ে দেবো। এই কারণে আমি আগে ওটা ভাপিয়ে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ এরকম কলা পাতায় ভাপানো তো ভালো লাগে খেতে, যদি মনে হয় যে একটুখানি চাটুতেও সেঁকে নিতে পারো। এই দেখো এরকমভাবে আমি কিন্তু চাটুতেও এটা একটু করে নিচ্ছি। তাহলে দুরকমই দেখালাম, এরকম কিন্তু তোমরা ভাপিয়েও নিতে পারো বা এরকম চাটুতেও বসিয়ে করে নিতে পারো। তাহলে চলো এগুলো হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা 15 মিনিট পর আমি উল্টিয়ে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি এরমভাবে কিন্তু এটা পারফেক্ট তৈরি করে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। আর এখানে যেটা এখানে দেখো বন্ধুরা যেটা ভাপাতে দিয়েছিলাম 15 মিনিট হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আমি কিন্তু অপর সাইডটা উল্টিয়ে দেব। এইভাবেই আমি কিন্তু সবগুলোকে তৈরি করে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ আমার ভোলা মাছের পাতুরি তৈরি। আর এরমভাবে তোমরা কিন্তু পরিবেশন করতে পারো। আমি দেখতে পেলে কত সুন্দর বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। দেখো আমি তোমাদের একটু খুলেও দেখাচ্ছি। এই দেখো দেখতেই পাচ্ছ ভোলা মাছের পাতুরিটা, এ দেখো কত সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। দেখো একবার এত সুন্দর মানে গন্ধ বেরিয়েছে, এই দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে কিন্তু, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এই দেখো, তাহলে চলো তোমরা কিন্তু এইরমভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।